হ্যালো everyone, আমি বৈশাখী। আমার স্বপ্ন কুটিরে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা টোটাল ডিসপ্যাচের ডায়েরি, যেখানে হার, চুড়ি, কানের ফিঙ্গারিং কি না নেই। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখো এবং জানিও এই সব জিনিসগুলোর মধ্যে তোমাদের সবথেকে বেশি কোনটা ভালো লাগলো। আর তোমাদের যদি একটাও পছন্দ হয়ে যায় তাহলে তোমরা চাইলে আমার কাছে সেটা সংগ্রহ করতে পারো। তোমাদের পছন্দ মতো আমি কালার এবং সাইজ দুটোই কাস্টমাইজ করে দেব। এই জিনিসগুলো অর্ডার করেছিলেন কলকাতার এক দিদিভাই। দিদিভাই এর আগেও আমার কাছে বেশ কিছু জুয়েলারি অর্ডার করেছিলেন, আর এইগুলো ছিল সেই দিদিভাইয়েরই করা সেকেন্ড কিছু অর্ডার। যেহেতু এগুলো করার সময় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই ভাবলাম শেষ মুহূর্তে এগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই দেখাবো আমার এই নীলাম্বরী সেটটিকে, যেটিতে আমি টিউলিপ ফুলের কাজ করেছি আর সাইডে রেখেছি কিছু সাদা রঙের বেডস। এগুলো দেখো ভীষণ হালকার ওপর আমি বানানোর চেষ্টা করি যাতে তোমাদের পরতে কোনো অসুবিধা না হয়। আর এর সঙ্গে মেকিং করেছি আমি দুটো কিউট কিউট ছোট্ট ছোট্ট ইয়াররিংস, যেগুলো তোমাদের কানে পরতে কোনো রকম অসুবিধেই হবে না। আর নীল যেহেতু সবার পছন্দের একটি রং, তাই আমি চেষ্টা করেছি যে এই নীল রঙটা দিয়েই তোমাদের কাছে সাজিয়ে তুলতে। এই ছোট্ট জিনিসটা তোমাদের যদি পছন্দ হয়ে যায় তাহলে তোমরা আমার কাছে ঝটপট অর্ডার করে ফেলো। এরপর তোমাদের দেখাবো আমার দু নম্বরে থাকা জুয়েলারিটি, যেটিকে আমি পিঙ্কের ওপর রেখেছি। আর দেখো এটা কিন্তু আগেরটার মতোই করা আমার একটা কাজ, কিন্তু শুধু ফুলটা আর ফুলের কালারটা আমি একটু আলাদাভাবে করেছি। এই দুটো জুয়েলারি কিন্তু ভীষণই মিষ্টি এবং দিদিভাইয়েরও ভীষণই পছন্দ হয়েছে। এরপরে আমি এর সঙ্গে ম্যাচিং করে বানিয়েছি দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস। একদম হালকার মধ্যে আমি এগুলোকে রেখেছি যাতে কোনোভাবে কানে পড়লে প্রবলেম না হয়। ক্লে জুয়েলারি কিন্তু এখন ভীষণই ট্রেন্ডিং এবং যে কোনো শাড়ির সাথে এগুলো ভীষণই মানায়। তোমরা যারা এগুলো ট্রাই করেছো তারা তো জানোই, এবং যারা এখনও পর্যন্ত ট্রাই করে দেখোনি তারা কিন্তু একবার হলে এগুলো পরে দেখতে পারো। এবার তিন নম্বরে আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই পেন্সিল চোকারটি। তোমরা দেখো এটা একটু ইউনিকভাবে বানানো আমার একটা পেন্সিল চোকার, যেটাতে আমি হলুদ আর লাল দুটোরই কাজ করেছি যাতে যে কোনো শাড়ির সাথে এটা মানিয়ে যায়। আর তার সঙ্গে মেকিং করেছি আমি দুটো ঝুমকো। এগুলো কিন্তু ব্ল্যাক পলিশের ঝুমকো, তোমাদের অনেকেরই খুবই পছন্দের।
আর এতেও কিন্তু আমি হালকা কলকার ছোঁয়া দিয়েছি ওই হারটার সাথে ম্যাচ করে। এর সঙ্গে আমি মেকিং করেছি এক ঝাঁক চুড়ি। এখানে মোট ছটি চুড়ি আছে, আর চুড়িগুলো আমি একটু অন্যভাবে মেকিং করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদমই ইউনিক। আর এই টোটাল সেটটি কিন্তু দিদিভাই আমার কাছে খুব কম প্রাইসের মধ্যেই কালেক্ট করেছে। এরপর চার নম্বরে তোমাদেরকে দেখাবো এই বসন্ত স্পেশাল কালেকশনটি, যেটিতে আমি লাল সাদার ওপরে কাজ করেছি। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিছু মিররও অ্যাড করেছি এর সাথে, যেটার জন্য এর সৌন্দর্য অনেকটাই বেড়ে গেছে। আর এইটা কিন্তু আমি খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, তাই এটার মধ্যে অনেক খুঁত থাকবেই, কিন্তু তোমরা তার জন্য আমাকে প্লিজ একটু মাফ করে দিও। সাথে রেখেছি এই দুটো ছোট্ট ছোট্ট কানের, যেগুলোকেও আমি কিন্তু লাল, সাদা এবং হলুদের ছোঁয়া দিয়েছি। তোমরা দেখে বলো যে এই সবগুলোর মধ্যে তোমাদের সবথেকে বেশি পছন্দ কোনটা হলো। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও প্লিজ। যেহেতু দিদিভাই আমার কাছে অনেকগুলো জিনিস অর্ডার করেছিলেন এবং এর আগেও অনেকগুলো নিয়েছিলেন, তো সেই জন্য আমার তরফ থেকে দিদিভাইয়ের জন্য এই ছোট ফিঙ্গার রিংসটি আমি গিফট করেছি। তোমরা বলো তো এটা কেমন হয়েছে? এটা কিন্তু দিদিভাই পেয়ে ভীষণই খুশি হয়েছে এবং আমাকে এর রিভিউ দিয়েছে। তোমরা চাইলে আমি দিদিভাইয়ের রিভিউটা কিন্তু পোস্ট করব পরে। আর এই ভিডিও করার পেছনে একটা বড় কারণ হলো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে এই জুয়েলারিগুলো আমি কোথাও থেকে নিয়ে সেল করি নাকি আমি নিজে এগুলো বানাই। তো তাদের উদ্দেশ্যে করা আমার এই ভিডিওগুলো, যেখানে তোমাদেরকে আমি টোটালি জানিয়ে দিলাম যে এগুলো কিন্তু আমি নিজের হাতেই বানাই।